যেই সূরাটা আমি তেলাওয়াত করেছি, সূরার নাম সূরাতুর রহমান। সুবহানাল্লাহ। এটা কেমন দামি সূরা মিয়া, এটা একটা ফজিলত বর্ণনা করলেই বুঝতে পারবেন এই সূরাটার দাম কত। আমার ভাইরা গভীর মনোযোগ, দিলের কান দিয়া শুনবেন বাবা। হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, একদল লোক যাবে জান্নাতে, আরেক দল যাবে জাহান্নামে। একটা হবে ডান দিকের রাস্তা, আরেকটা হবে বাম দিকের রাস্তা। রাস্তা কয়টা হবে? একটা ডান, একটা বাম। বাম দিকে যারা যাবে তারা জাহান্নামে, ডান দিকে যারা যাবে তারা জান্নাতে। আল্লাহ বলবেন, এরে ডান দিকের লোকেরা, জান্নাতে যাওয়ার আগে আমি আল্লাহ জান্নাতের মাঠের মধ্যে একটা বিশাল সম্মেলনের আয়োজন করব। সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার আগে আল্লাহ একটা ওয়াজের মেলা দিবেন। সুবহানাল্লাহ। গানের মেলা না, ওয়াজের মেলা। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ফেরেশতারা রে, জান্নাতের পশ্চিম দিকে একটা মঞ্চ বানাও। এমন মঞ্চ বানাইবা, এমন বড় হবে, এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর বসতে পারে। সুবহানাল্লাহ। এক লক্ষ মতান্তরে দুই লক্ষ পয়গাম্বর মঞ্চের মধ্যে বসতে পারে। এই মঞ্চটা বড় না ছোট? জোরে কন, বড়। আর বেহেশতের বিশাল মাঠটা হবে মাহফিলের মাঠ। সুবহানাল্লাহ। আমার ভাইরাম, মাঠটা এত বড় হবে, তাফসীরের কিতাবের মধ্যে আসছে, বিদ্যুৎ বেগে যদি একটা তেজি ঘোড়া সত্তর হাজার বৎসর পর্যন্ত দৌড়াইতে থাকে, দৌড়ানি শেষ হবে, মাঠের ওই কিনারে যাওয়া সম্ভব হবে না। একটা তেজি ঘোড়া যদি বিদ্যুৎ বেগে সত্তর হাজার বৎসর পর্যন্ত দৌড়াইতে থাকে, দৌড়ানি শেষ হবে, কিন্তু মাঠ শেষ হবে না। সুবহানাল্লাহ। তাইলে এই মাঠটা বড় না ছোট? সম্মেলনের মাঠের মতো, আপনাদের এই মাঠের মতো, সারা পৃথিবীর মতো। সুবহানাল্লাহ। কোন কেমন মাঠটা হবে? এই মাঠটার কিনায় কিনারায় কিনারায় মানুষ ভরপুর থাকবে। যত নারী যত পুরুষ জান্নাতি হবে, সমস্ত নারী পুরুষগুলি জান্নাতের মাঠে বসে থাকবে। আমার আল্লাহ জান্নাতি ফরত বিছাই দেওয়া হবে।
আমার বন্ধুগণ, আমার ভাইরাম, উপরের দিকে তাকায়া দেখবে আমার আল্লাহ জান্নাতি নহর দিয়া বিশাল বড় একটা তাঁবু টানাই দিয়েছে। এই তাঁবুর ভিতরে সমস্ত মানুষগুলি বসে থাকবে। সুবহানাল্লাহ। আমার কথা বুঝতেছেন? বুঝেন তো? আমি তো আপনাদের এলাকার সন্তান, সিলেট থেকে তো আসি নাই, বুঝেন তো? জীবনের প্রথম যখন সিলেটে ওয়াজ করতে গেলাম, তো ওয়াজের পরে এক মুরব্বী খানা আনছে। কি আনছে? খানা আইনা কয়, বাবাজি হুগনা গো খাইতা না ভিজা গো খাইতা? তো আমি মনে মনে কই, গু খাইতাম কেরে, ওয়াজ তো খারাপ করি নাই। কয় গু খাইতেন কইছি না, তো কি কইছেন? বাবাজি জলওয়ালা তরকারি খাইতা না জোল ছাড়া খাইতা? কয় আমি জোলও খাই জোল ছাড়াও খাই, তবে আগেরটা কি কইছেন? কয় হেডই কইছি। এক দেশের গুলি আর এক দেশের গালি। বুঝেন আমার কথা? আমার কথা বাচ্চারাও বুঝে। সুবহানাল্লাহ। আমার ভাইরাম, আল্লাহ বলেন ফেরেশতারা রে, ওই মাঠের পশ্চিম দিকে একটা মঞ্চ বানাও। এমন বড় মঞ্চ বানাবে, এক লক্ষ অথবা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর বসে থাকতে পারে। মঞ্চের মাঝখানে আল্লাহর জান্নাত থেকে দুইটা তিনটা সিংহাসন এনে বসায় দিবে। সুবহানাল্লাহ। এই যে এখানে কয়টা চেয়ার? তিনটা। কয়টা? তিনটা। জান্নাতের স্টেজের মধ্যে মাত্র তিনটি চেয়ার থাকবে। কয়টি চেয়ার? তিনটি চেয়ার থাকবে। সুবহানাল্লাহ আসতে কইেন। তিনটি চেয়ার থাকবে তিনজনের জন্য, তিনজনকে সশরীরে দেখতে পারবেন। সুবহানাল্লাহ। তাইলে আমরা জান্নাতি হওয়ার দরকার আছে না নাই? জোরে কোন। কারা কারা জান্নাত চান হাত জাগান। আলহামদুলিল্লাহ, সবাইকে জান্নাত নসিব করুক, চিল্লায় বলি আমিন। আমার ভাইরাম, তিনটি সিংহাসন থাকবে। একটা সিংহাসন মাঝখানে থাকবে, দুইটা সিংহাসন দুই বরাবর থাকবে। একজন হবে সভাপতি, আরেকজন হবে প্রধান অতিথি, আরেকজন হবে রে বিশেষ অতিথি। সুবহানাল্লাহ। এই তিনজন রে জান্নাতীরা দেখতে পাবে। একজন হবে সভাপতি, আরেকজন হবে প্রধান অতিথি, আরেকজন হবে বিশেষ অতিথি। আমার ভাইরাম, এবার ডান পার্শ্বে বসে যাবে সভাপতি আমার আল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহরে কেউ দেখছেন? দেখছেন কেউ? জান্নাতে সশরীরে আল্লাহরে সিংহাসনে বসা দেখবেন। আরো জোরে কোন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ বসবেন, আল্লাহ বসে এলান দেওয়া হবে ফেরেশতারা রে, তাকবীর দিয়া আমার বন্ধু আমার নবীরে বসায় দে প্রধান অতিথির আসনে। সুবহানাল্লাহ। যারা নবী দেখি নাই তারা নবীকে দেখতে পাবেন। মারহাবা কন, জোরে কন। হাদিস শরীফের মধ্যে আসছেন, এই বিশাল মাঠের মধ্যে কোনো আলো নাই, লাইট নাই, জেনারেটর নাই, রহমতের ফেরেশতারা তাকবীর দিয়া আমার নবীকে নিয়ে আসবে। আমার নবী যখন প্রধান অতিথির আসনে বসবে, আমার নবীর নূরের চেহারার আলো দিয়া পুরা মাঠ আলোকিত হয়ে যাবে। নবীর চেহারার নূরের আলো দিয়া বেহেশতের পুরা মাঠটা আলোকিত হয়ে যাবে। কেমন নবী আমরা পাইছি, ঠিক কিনা? নবী তো পাইছি, কিন্তু নবীর খাঁটি উম্মত তো হইতে পারলাম না, ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সমস্ত নবীরা মঞ্চে বসে থাকবে, আল্লাহ সভাপতি হবে, আমার নবী প্রধান অতিথি হবে। দুইজন বসে আমার আল্লাহ এলান দিবে, বিশেষ মেহমান, বিশেষ মেহমান কে হবে? আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, দাউদ নবী গো, আপনি কোথায় আছেন? মেহেরবানি করে আপনি বিশেষ চেয়ারের মধ্যে বসে যান। সুবহানাল্লাহ। আমার ভাইরাম, এত নবী থাকা সত্ত্বেও আমার আল্লাহ কেন দাউদ নবীকে জান্নাতের বিশেষ মেহমান বানাই দিলেন? আমার আল্লাহ দাউদ নবীর এত সুন্দর কণ্ঠ দান করেছেন, এমন কণ্ঠ দুনিয়ার কোন নবীকে দেয় নাই, দুনিয়ার কোন মানুষকে দেয় নাই। এত সুন্দর কণ্ঠ আল্লাহ দান করেছেন, দুনিয়ার জমিনে মধ্য মাঠের মধ্যে দাঁড়ায়া দাউদ নবী যখন জবুর কিতাব তেলাওয়াত করতেন, নয় মাইল উড়ন্ত পাখিগুলি ডব দিয়া নামিয়া যাইত। নদীর কিনারে, সাগরের কিনারে দাঁড়ায়া দাউদ নবী যখন জবুর কিতাব তেলাওয়াত করতেন, নদীর মাছগুলি লাফায়া লাফায়া দাউদ নবীর কদমে হাজির হয়ে যেত।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ওগো নবী দাউদ, আপনি বিশেষ চেয়ারের মধ্যে বসে যান। সমস্ত জান্নাতি নরনারীরা জান্নাতের মাঠের মধ্যে বসে থাকবে, আল্লাহর নবীর দিকে তাকায়া থাকবে, আমার আল্লাহর দিকে তাকায়া থাকবে। আমার ভাইরা দাউদ পয়গাম্বরের দিকে তাকায়া থাকবে। যতগুলি নবী মঞ্চের মধ্যে বসা থাকবে, সমস্ত নবীর দিকে তাকায়া থাকবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, দাউদ নবী গো, আমি আপনাকে সুন্দর একটা কণ্ঠ দিয়েছিলাম, এমন কণ্ঠ পৃথিবীর কোন মানুষকে দেই নাই। ওগো নবীজি, তাকায়া দেখেন, আমার ইবাদত করে আমার বন্ধুর তরিকা মেনে চলে আজকে তারা জান্নাত লাভ করেছে। ওগো নবীজি, আপনি তাকায়া দেখেন জান্নাতের মধ্যে ওই মাঠের মধ্যে বসে আছে নবী গো, আপনার সুললিত কণ্ঠ দিয়া একটু জবুর কিতাব তেলাওয়াত করে শোনায় দেন। আমার ভাইরা কত মধুর কণ্ঠ দুনিয়াতে শুনেছেন। আল্লাহর এলান শুনে হযরতে পয়গাম্বর দাউদ নবী জবুর কিতাব যখন তেলাওয়াত শুরু করবে, এত স্মৃতি মধুর হবে, এত সুন্দর কণ্ঠ হবে। হযরতে আদম নবী দাঁড়ায়া মঞ্চের মধ্যে নাচতে শুরু করবে, সমস্ত পয়গাম্বরগুলি মঞ্চের মধ্যে নাচতে শুরু করবে, সমস্ত নরনারীরা বেহেশতের মাঠের মধ্যে নাচতে থাকবে, হেলতে থাকবে, দুলতে থাকবে। আমার আল্লাহ ডেকে বলবে, নবী গো, আপনার মধুর কণ্ঠ শুনে, আপনার আপনার মধুর কণ্ঠ শুনে আমার বান্দারা পাগল হয়ে গেছে, দেওয়ানা হয়ে গেছে। তাকায়া দেখেন কিভাবে নাচতে শুরু করেছে, হেলতে শুরু করেছে। পেছনে তাকায় দেখেন আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত পয়গাম্বর মঞ্চের মধ্যে দাঁড়ায়া নাচতে শুরু করেছে। ওগো নবীজি, আপনার তেলাওয়াত বন্ধ করেন। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, পয়গাম্বর দাউদ নবী যখন তেলাওয়াত বন্ধ করে দিবে, জান্নাতের মাঠের ভিতরে যত নরনারী ছিল সমস্ত মানুষগুলি আট হাজার বৎসর পর্যন্ত ঘুমিয়ে যাবে। মঞ্চের মধ্যে যত নবী ছিল সবাই ঘুমিয়ে যাবে, একমাত্র ঘুমাবে না আমার আল্লাহ। আমার আল্লাহর কোনো ঘুম নাই, আমার আল্লাহর কোনো তন্দ্রা নাই, আমার আল্লাহর ছেলে নাই, সন্তান নাই, আমার আল্লাহর খাওয়া দাওয়া নাই, আমার আল্লাহর কোনো পুত্র নাই, আমার আল্লাহর কোনো মেয়ে নাই, আমার আল্লাহর কোনো ঘুম নাই। আমার আল্লাহ তাকায় থাকবে। জোরে জোরে বলি মারহাবা।
আমার ভাইরা, সব মানুষগুলি আট হাজার বছর পর্যন্ত ঘুমিয়ে থাকবে, সমস্ত নবীরা ঘুমিয়ে থাকবে। আমার আল্লাহ ডাক দিবে, বন্দারা উঠো উঠো উঠো। সবাই উঠিয়া চোখ কসলাবে। আল্লাহর বন্দারা ডেকে বলবে, আল্লাহ গো, কেন ডাক দিলেন? জীবনে কত ঘুম ঘুমাইলাম, এত আরামের ঘুম তো ঘুমাই নাই, ঘুমে তো তৃপ্তি মিটে নাই। আমার আল্লাহ বলে, বন্দারা, একদিন নয়, দুই দিন নয়, আট হাজার বছর পর্যন্ত ঘুমাইছ। সুবহানাল্লাহ। আট হাজার বছর ঘুমায়ও তৃপ্তি মিটে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, এ আমার বন্দারা, ও আমার নবীরা, দাউদ নবীর কণ্ঠে কেমন তেলাওয়াত শুনলাম। এক বাক্যে সবাই বলবে, আল্লাহ, জীবনে এত মধুর কণ্ঠ কোনোদিন শুনি নাই। সুবহানাল্লাহ। এত মধুর কণ্ঠ জীবনে কোনোদিন শুনি নাই। যারা গেটের সামনে দাঁড়িয়ে আছেন, মেহেরবানি করে ভিতরে চলে আসুন। যারা বাহিরে আছেন, অনুরোধ করছি তাড়াতাড়ি প্যান্ডেলের ভিতরে চলে আসুন। মহিলা প্যান্ডেল আসেনি? মহিলা আমার মা বোনেরা, আপনারা চুপচাপ বসে আমার আলোচনা শুনবেন।
শাহজাহান মিয়ার বাড়ির বারান্দার মধ্যে।
হ্যাঁ, শাহজাহান মিয়ার বারান্দার মধ্যে মহিলাদের জন্য জায়গা করা হয়েছে। কোনো কথাই বলবেন না, আওয়াজ করবেন না, চুপচাপ করে আমার আলোচনা শুনবেন, অনেক ফায়দা হবে। আসলে বাংলার যেই জায়গায় যাই মহিলার যন্ত্রণায় ওয়াজ করতারি না, এরা একটু বেশি কথা কয়, ঠিক কিনা? ঠিক না? বেশি কথা কয়। আসলে আল্লাহ এদেরকে তিনটা গুণ দিয়া বানাইছে। কয়টা গুণ? গুণগুলি বলবো। কাজীর চর পশ্চিম পাড়ার মহিলারা রাগ করবে না তো? হ্যাঁ, এক নম্বর গুণ, ফেডের ভিতরে কোনো কথা হজম করতে না, ঠিক কিনা? গড় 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 গড়ায় বাড়ি জায়গা। দেখবেন পুরুষের থোতার নিচে মার্বলের মতো একটা গোল হার আছে, আসেনি? এই হার কিন্তু মহিলাদেরকে দেয় নাই। বিশ্বাস না হইলে আজকে বাইক আতায় দেখেন আছে না নাই। এই গোল হারটা মহিলাদেরকে দেয় নাই, এই জন্য ভিতরে কথা হজম হয় না, গড়গড়ায় বাড়ি জায়গা। দুই নম্বর গুণ হলো দশ বারো জন একসাথে বসতালে দুনিয়ার ইতিহাস কইতে থাকে, ঠিক কিনা? তিন নম্বর গুণ হলো তিন নম্বর গুণ হলো চল্লিশ বছর আগের কথা মনে রাখতে পারে। বাসর ঘরে কি কইছিলেন, ঝগড়া লাগলোই হাসন লইয়া উড়ে, ঠিক কিনা? কয় তোরা হাঁস সন্ধ্যা দিমু, তোর কথায় কাজে কোনো মিল নাই, কইসত কি আর করসতরা কি? এই তিনটা গুণ দিয়ে আল্লাহ মহিলা বানাইছে। মায়েরা আমার বোনেরা রাগ করবে না, প্লিজ চুপ করে আমার আলোচনা শুনবেন। আমার মায়েরা সবাই বলবে, আল্লাহ গো, জীবনে এত মধুর কণ্ঠ শুনি নাই। আমার আল্লাহ বলেন, এর চাইতে মধুর কণ্ঠ আরো শোনাবে। সুবহানাল্লাহ। সবাই বলবে এর চাইতে আরো ভালো, সুবহানাল্লাহ। তখন আমার আল্লাহ আমার নবীর রহমতের চেহারার দিকে তাকাবে। সুবহানাল্লাহ। আমার নবীর রহমতের চেহারার দিকে তাকায়া ডেকে বলবে, ওগো নবী, এরা তো আপনারে দেখে নাই, আজকে দেখছে, আজকে দেখছে। আপনি এক কাজ করেন, পবিত্র কোরআন শরীফ থেকে সূরা ইয়াসিন তেলাওয়াত করে আপনার উম্মতের কলিজা ঠান্ডা করে দেন। আরো জোরে বলেন, নবীর তেলাওয়াত শুনতে রাজি আছেন? তাহলে নবী ওলা হওয়া লাগবে। কি ওলা হওয়া লাগবে? নবী ওলা আশেকে রসুল হওয়া লাগবে। নবীর সুন্নত মানতে হবে, নবীর তরিকা মানতে হবে, তাহলে নবীওয়ালা হওয়া যাবে, ঠিক কিনা? তখন সবাই অবাক, সমস্ত মানুষ নবীর চেহারার দিকে তাকিয়ে থাকবে, আহারে নবী, সুবহানাল্লাহ, কেমন নবী পাইলাম। আমার ভাইয়েরা, আল্লাহর নবীকে বলা হবে, নবীজি গো, একটু তেলাওয়াত করুন সূরা ইয়াসিন। আল্লাহর নবী বলবে, ইয়াসিন যখন তেলাওয়াত করবে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আমার ভাইয়েরা, এই পন্থ যখন তেলাওয়াত করা হবে, হযরত আদম নবী দাঁড়ায়া মঞ্চের মধ্যে নাচতে শুরু করবে, হেলতে শুরু করবে, সমস্ত নবীরা পাগল হয়ে যাবে কণ্ঠ শুনে। আমার ভাইরা, এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর যদি মঞ্চের মধ্যে নাচানাচি শুরু করে, আওয়াজ আছে না নাই? জোরে কম।
এই আওয়াজে তামাম বেহেশতের মাঠের মানুষগুলি আতঙ্ক হয়ে যাবে। সবাই নবীর চেহারার দিকে তাকায়া একবার হেলবে, একবার দুলবে, একবার নাচবে, একবার মাথা নিচে দিবে। আমার ভাইরা এইভাবে যখন হেলতে ডেলতে শুরু করবে, মঞ্চের মধ্যে নাচানাচির আওয়াজ হবে। আমার আল্লাহ বলবে, ওগো নবীজি, আমি তাকায়া দেখলাম আমার বান্দারা আপনার তেলাওয়াত শুনে পাগল পারা হয়ে গেছে, আশেক হয়ে গেছে, আপনার জন্য পাগল পারা হয়ে গেছে। তাকায়া দেখেন আদম নবী নাচে, ইব্রাহিম নবী নাচে, মুসা নবী নাচে, ইউসুফ নবী নাচে, ঈসা নবী নাচে, সমস্ত নবীরা নাচতে শুরু করেছে। ওগো নবীজি, আপনি তেলাওয়াত বন্ধ করে দেন। আল্লাহর এলান শুনে আল্লাহর পয়গাম্বর তেলাওয়াত বন্ধ করে দিবে। যখন তেলাওয়াত বন্ধ হবে রে, সমস্ত মানুষগুলি আট লক্ষ বছর যাবত ঘুমিয়ে পড়বে। কয় লাখ? আগে ঘুমাইছে কয় বছর? আট হাজার বছর। এখন ঘুমাবে কয় লাখ বছর? আট লাখ বছর ঘুমাবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দারা রে, উঠো উঠো। সবাই চোখ কসলায়া উঠে বলবে, আল্লাহ গো, ঘুমে তো তৃপ্তি মিটে নাই, মনে হয় এই মাত্র ঘুমাইলাম। নবীরা বলবে, আল্লাহ মনে হয় এই মাত্র ঘুমাইলাম, ঘুমে তো তৃপ্তি মিটে নাই। আমার আল্লাহ ডেকে বলবে, এরে বান্দা বান্দিরা, এরে আমার পয়গাম্বরের দলেরা, একদিন নয়, দুই দিন নয়, এক সপ্তাহ নয়, দুই সপ্তাহ নয়, এক মাস নয়, দুই মাস নয়, এক হাজার বৎসর নয়, দুই হাজার বৎসর নয়, একাধারে আট হাজার বৎসর পর্যন্ত তোমরা ঘুমাইছো, তারপরেও ঘুমে তৃপ্তি মিটে নাই। আল্লাহর বান্দারা ডেকে বলবে, বান্দারা ডেকে বলবে, আল্লাহ গো, কেন ডাক দিলা? এত আরামের ঘুম জীবনে ঘুমাই নাই। আমার আল্লাহ ডেকে বলবে, এরে আমার বান্দারা, তোমরা বলো তো আমার নবীর জবান থেকে কেমন তেলাওয়াত শুনলা? সমস্ত বান্দা বান্দির চোখে পানি আসবে, সমস্ত পয়গাম্বরের চোখে পানি আসবে। আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ গো, দুনিয়ার জমিনে কত কোরআন তেলাওয়াতের তেলাওয়াত শুনেছি। আল্লাহর বান্দারা বলবে, ওগো আমার আল্লাহ, দুনিয়ার জমিনে কত মাওলানা, কত কারি, কত হাফেজে কোরআনের তেলাওয়াত শুনেছি। আল্লাহ গো, এত সুন্দর, এত মধুর কণ্ঠ তেলাওয়াত শুনি নাই। আমার আল্লাহ ডেকে বলবে, এরে আমার বান্দারা, আমার নবীর জবান থেকে তেলাওয়াত শুনলা, যেই নবীর কলবে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, ওই নবীর জবান থেকে তেলাওয়াত শুনলা। এরে আমার বান্দারা, আমার জবান থেকে জীবনে কোনোদিন তেলাওয়াত শুনছনি? সুবহানাল্লাহ। এবার আল্লাহ কইব, আমার জবান থেকে শুনছো? শুনছেন আল্লাহর জবান থেকে? শুনেছেন? কেউ শুনে নাই, কেউ শুনে নাই। আল্লাহ গো, তোমার জবান থেকে শুনি নাই। আমার আল্লাহ বলবে, আমার বান্দারা, দিলের কান দিয়ে শুনবা, আমি এখন তোমাদের কাছে সূরা আর রহমান তেলাওয়াত করে শোনাবো। সুবহানাল্লাহ। আমার আলোচ্য আয়াত সূরাতুর রহমান। এই রহমান আমার আল্লাহ সভাপতির দায়িত্বে ভাষণ থাকবে সূরাতুর রহমান। সুবহানাল্লাহ। আল্লাহ তেলাওয়াত করবেন। আর রহমানু আল্লামাল কুরআন। সুবহানাল্লাহ। খালাকাল ইনসান আল্লামাহুল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। যখন আল্লাহ পাক এই পর্যন্ত তেলাওয়াত করে ছেড়ে দিবে, আপনার আমার নবী, দয়ার নবী, মায়ার নবী সংস্বর্ণের সিংহাসনটা ছেড়ে নাচতে শুরু করবে। সুবহানাল্লাহ কোন। আল্লাহর কণ্ঠে মাতোয়ারা হয়ে আপনার আমার নবী মঞ্চের মধ্যে নাচা শুরু করবে। যখন আমাদের নবী মঞ্চে নাচবে, সমস্ত পাবলিক কি বসে থাকবে? জোরে কোন। সমস্ত নবীরা বসে থাকবে? জোরে কোন। সমস্ত নবীরা দাঁড়িয়ে দাঁড়িয়ে হালতে থাকবে, দুলতে থাকবে, তাকবীর দিতে থাকবে। সমস্ত নর নারীরা পেরেশান হয়ে যাবে, হেলবে ডুলবে নাচবে। হঠাৎ করে আল্লাহ তেলাওয়াত বন্ধ করে দিবে। যখন বন্ধ হয়ে যাবে, সমস্ত মানুষগুলি আট কোটি বৎসর যাবৎ ঘুমিয়ে যাবে। কয় কোটি? আট কোটি। সুবহানাল্লাহ। আট কোটি বছর পরে আল্লাহ ঘুম থেকে জাগাবেন। সুবহানাল্লাহ কোন। ঘুম থেকে জাগাবেন, জাগায়া জবান বন্দি নিবেন, এ আমার বন্দারা ঘুমে তৃপ্তি মিটছে। সমস্ত বন্দারা আল্লাহকে বলবে, আল্লাহ গো, তৃপ্তি তো মিঠে নাই, জীবনে এত আরামের ঘুম জীবনে ঘুমায়ও নাই। সুবহানাল্লাহ।
আল্লাহ বলবে, তোমাদের ঘুম শেষ, তোমাদের ঘুম শেষ, এখন জান্নাতে যাওয়ার পালা। সুবহানাল্লাহ, জান্নাতে যাওয়ার পালা। আমার আল্লাহ রেখে বলবেন, নবীজি গো, এখন আমার বান্দারা জান্নাতে যাবে গো, মেহেরবানি করে এই জেনেন জান্নাতের চাবি আপনার কাছে দেওয়া হলো, নিজের হাতে জান্নাতের তালাটা খুলে আপনি নবী জান্নাতটা উদ্বোধন করে দিবেন। সুবহানাল্লাহ। জান্নাতের তালা নিজে খুলে নবী জান্নাত উদ্বোধন করবেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। তারপরে নবীরা ঢুকবেন, তারপরে নবীরা ঢুকবেন। নবীরা ঢুকার পরে সমস্ত মানুষের আগে আপনার আমার নবীর প্রিয় সাহাবী হযরতে আবু বকর জান্নাতে ঢুকবেন। সুবহানাল্লাহ বলেন। আবু বকর সিদ্দিক জান্নাতে ঢুকবেন। কেমন নবী! সুবহানাল্লাহ কোন। এই নবীর পক্ষে কারা কারা আসি হাত জাগান, আঙ্গুল সরান, দুহাত উঁচু করেন। রহমতের ফেরেশতারা ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা নবীর পক্ষে, আল্লাহর পক্ষে, ঠিক কিনা? হাত নামান। নবী পাইয়া খুশি না বেজার? জোরে কন।